আমরা এখন মণিপাল হসপিটালের সামনে দাঁড়িয়ে আছি। এ হচ্ছে আমার ছোট্ট বোন, এর বাড়ি মুর্শিদাবাদে। এর নাম হচ্ছে রিঙ্কি খাতুন। তো এ হসপিটালে এই মণিপালে এসেছে ডাক্তার দেখানোর জন্যে। রিঙ্কি খাতুন আমার ছোট্ট বোন, সে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের অনেক জায়গাতে হসপিটালে ডাক্তার দেখিয়েছে। তো সেখানকার ডাক্তার তাকে বলেছে যে তার নাকি কিডনি নাকি 90% নষ্ট হয়ে গেছে। তো এই কথা শুনে তার ফ্যামিলিতে প্রচণ্ড পরিমাণে দুশ্চিন্তা, টেনশন করে তারা কান্নাকাটি করে। তো কান্নাকাটি করার পরে তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে বা তারপরে তারা ব্যাঙ্গালোরে আসে। তো ব্যাঙ্গালোরে আসার পরে এখানকার ডাক্তার দেখানোর পরে ডাক্তার সব কিছু টেস্ট করে দেখে যে কিডনি কোনো প্রবলেম নেই, কিডনি একবারে নর্মাল আছে। তো ওর শুধু ভিটামিনের যে প্রবলেমটা ছিল, ভিটামিন B12 আর ভিটামিন ডি, এই দুটোরই প্রবলেম ছিল, সেটা আর বাদ বাকি কিডনির কোনো প্রবলেম নেই। তো রিঙ্কি, আমি তোমাকে বলছি, তুমি যে এখানে এসছো বা তুমি তোমার সঙ্গে তোমার স্বামীর সঙ্গে এসছো, তো তোমাকে এখানে এই হসপিটালে এসে তোমার কি ধারণা বা কি মনে হলো?
আমি এখানে এলাম, ওখানে অনেক ডাক্তারই দেখিয়েছিলাম, কিন্তু ওখানে বলল যে তোমার 90% কিডনি নষ্ট হয়ে গিয়েছে। তো আমরা ওখানে থেকে এখানে এলাম, দাদার অ্যাপয়েন্টমেন্ট নিলাম, দিয়ে <clears throat> Manipal hospital <clears throat> গেলাম। তো দাদাই সব কিছু করে দিয়েছে, আমাদেরকে অনেক হেল্প করে দিয়েছে। দাদা না থাকলে এতটা হয়তো সম্ভব হতো না। এখানকার ডাক্তার অনেক ভালো, ট্রিটমেন্ট অনেক ভালো, খুবই ভালো। তো আপনাদেরকেও বলছি, তোমাদেরও কিছু যদি হয় তো এখানে চলে আসো, অন্য জায়গা না যেয়ে, এটাই বলছি।
তোমার এখন কেমন, তোমার যে এই যে এসে একটা ভালো খবর পেলে তুমি, তোমাদের কেমন ফিল মনে হচ্ছে?
খুব ভালো লাগছে এখন, কোনো কিছুই মনে হচ্ছে না, আগের থেকে অনেক হালকা।
না।
আগে কত মন খারাপ হচ্ছিল যে কি না কি আমার হয়ে গেছে ডক্টরের কথা শুনে, কিন্তু এখন ডক্টর বলল যে তোমার কিছুই হয়নি, মানে কিডনি নর্মাল আছে। তো এখন শুনে খুব ভালো লাগলো।
আচ্ছা, তো তোমার এখানে এসে যে হসপিটালের বিভিন্ন কোথায় যেতে হবে, কোন ডাক্তার দেখাতে হবে, এরকম করে কি তোমার কোথাও এরকম এই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্যে তোমার কোনো কি প্রবলেম অসুবিধা হয়েছিল কি?
না, হতো হয়তো, কিন্তু এই দাদার জন্যই হয়নি, আর দাদার জন্যই সবকিছু সম্ভব হয়েছে।
হ্যাঁ,
সত্যি দাদা খুব ভালো, খুবই মানে ভালো।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাদা, আপনি তো এখানে এসছেন, তো আপনার এখন আপনার ওয়াইফ যে আমার ছোট্ট বোন, এ তো পুরো সবকিছু নর্মাল, তো আপনার মানে কেমন ফিল মনে হচ্ছে, আপনি কেমন মানে অনুভব করছেন একটু বলবেন?
এখানে এসে আমার খুব ভালো মনোভাব হচ্ছে। এখানে ডাক্তার দেখালাম, ডাক্তার বললো কিডনি নর্মাল আছে, খুব ভালো হচ্ছে, জায়গাটাও ভালো, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, তো আমার একটা মানে আমাকেও একটা গর্ব ফিল মনে হচ্ছে। কেন মনে হচ্ছে যে কি আমি যখন কাউকে একটা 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 গাইড করি বা তাদের সঙ্গে মিশে যে একটা আমার একটা মনে যে একটা শান্তি, বা কাউকে আমি হেল্প করছি, হেল্প করার পরে যে একটা মনের যে একটা কিনা যে একটা ভালো লাগা, তো আমাকে কিন্তু খুব ভালো লাগছে। তো I am very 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 happy. I am feeling proud because I help to them and they are, I guide to them properly and they are very happy. So I am also very happy. I request to everybody, be kind to everyone, so other people will be happy. So the things is, everybody should like this guide. If you are there getting, they'll be very fine, they'll be very happy. So I request to everybody, if anybody have any problem like that, any for this Manipal Hospital, any guide, anything if you need, কোনো সাহায্য থাকলে পরে, কোনো সাহায্য নেওয়ার জন্য বা কোনো গাইডেন্সের জন্য যদি প্রয়োজন হয়, তো আপনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। So you can contact any time, any kind of hospital help. So I request to everyone, please like, comment, share this video, and you should follow my Facebook page. I have YouTube channel also. You can subscribe my YouTube channel. My YouTube channel name is Noor Nurse Healthy Lifestyle. So thank you Rinki, thank you ভাই। তো আপনাদেরকে আর কিছু বলার থাকলে কিছু বলতে পারো। এই বলে আমার জাস্ট ভিডিওটা আমি শেষ করছি আর কি।
ঠিক আছে, আর কিছু বলবো না, এগুলোই বললাম। ঠিক আছে, তোমাদেরও যদি কোনো প্রয়োজন হয়, হেল্পের দরকার হয়, এই দাদার কাছে হেল্প নিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব আমার কিন্তু খুব ভালো লাগছে, আমি খুবই very happy, I am very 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 happy.
ঠিক আছে।
So bye bye, thank you all the good night to all.